শুভ সকাল সবাইকে। তো সকালের নাস্তা করতেছি। তো সকালবেলা নান রুটি খেয়েছিলাম অর্ধেক, তো এখন হচ্ছে এই যে ডিম খাচ্ছি। এখন এই ডিমগুলা খাবো। এই ডিমগুলাকে একদম বাচ্চাদের মতো ছোট ছোট করে নিচ্ছি। কালো চশমাটা দিয়ে একদম কিছু দেখা যাচ্ছে না, সব কিছুই কালো। যে ভিডিও করি, ভিডিও কত মিনিট হচ্ছে না হচ্ছে সেটাও বুঝতে পারতেছি না। আমি ভিডিও পোস্ট করতেছি, যদি ভিডিওর কমেন্টে রিপ্লাই টিপ্লাই না দিই কেউ রাগ করবেন না, ঠিক আছে? কারণ আমি মোবাইলের দিকে তো তাকাতে পারতেছি না, কোনো রকম মোবাইলটা স্টার্ট করে ভিডিওটা করতেছি। হুম, কেউ রাগ করবেন না। এখন খা তো বিসমিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। চোখ হচ্ছে অমূল্য সম্পদ, আর এই অমূল্য সম্পদ যেন কারো নষ্ট না হয়। এ অভাগীর মনের চাওয়া, আমি যে কষ্ট পাচ্ছি, আমি যে কষ্টের শিকার হয়েছি, এই কষ্ট যেন কারো করতে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।